আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা এই সিলেট শহর, খুবই শ্রান্তিময় একটা বিকাল বলা যায়। তীব্র গরমের পর একটু স্বস্তির নিঃশ্বাস দেখতে পাচ্ছেন। অনেক গরম ছিল কয়েকদিন, প্রচুর গরম ছিল এবং আজকে দিনেও অনেক গরম ছিল। এই যে দেখতে পাচ্ছেন, পাইপ দিয়ে পানি বেয়ে বেয়ে নামছে। বৃষ্টি এখনো হচ্ছে কিছু কিছু, আগে একটু বেশি হয়েছিল, এখন একটু কম আছে। আকাশে গর্জন শুনতে পাচ্ছেন, মেঘের গর্জন। আমি যদি একটু আকাশটা দেখানোর চেষ্টা করি আপনাদের গাছের ফাঁক দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আকাশ। তীব্র গরমের পর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি আমরা। এই কয়েকদিন সিলেটে অনেক গরম ছিল, অলমোস্ট 35-36 ডিগ্রি তো ছিলই সবসময়, কোনো কোনো ক্ষেত্রে 37 ডিগ্রিও হয়েছে। দিনে এবং রাতে সমান তালে গরম ছিল, দিন রাত মিলে কোনো গরমের কোনো ইয়ে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, স্বস্তির একটা নিঃশ্বাস যে ফেলা গেছে, এটাই অনেক। জনজীবন খুবই বিপন্ন ছিল এই দুই দিনে, মানুষজন ঘর থেকে বের হতেও সাহস পায় নাই। যাই হোক, আজকে মোটামুটি এই মুহূর্ত থেকে কিছুটা ঠান্ডা কমেছে। প্রকৃতি দেখেন কত শান্ত প্রকৃতি। এক পশলা বৃষ্টির পরে প্রকৃতির এই শুনশান নীরবতা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। নিশ্চয়ই আল্লাহ চান তো আরো ভালো পরিবেশ পাওয়া যাবে। তবে এই মুহূর্তে গরমটা আসলে আনএক্সপেক্টেড, এত গরম আনএক্সপেক্টেড। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে প্রকৃতি, আজকের এই মেঘলা প্রকৃতিটা আমি শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে like, comment, share করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।